অপহরণ, চাঁদাবাজি, ছিনতাই ও মাদক ব্যবসাসহ বিভিন্ন অপকর্মের হোতা দুর্ধর্ষ সন্ত্রাসী মোহাম্মদ আব্দুল হামিদকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে পটিয়া থানাসহ বিভিন্ন থানায় পনেরোটি মামলা রয়েছে। মঙ্গলবার দিবাগত রাত আড়াইটার দিকে পটিয়া উপজেলার কাশিয়াইশ ইউনিয়নের বুধপুরা মাঝপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে পটিয়া থানা পুলিশের একটি চৌকস টিম। এ সময় তার হেফাজতে থাকা একটি দেশীয় তৈরি এলজি, তিনটি কার্তুজ, ধারালো একটি চাইনিজ কুড়াল, তিনটি রামদা ও এক আব্দুল হামিদ পটিয়া উপজেলার জিরি ইউনিয়নের সাইদার সবুর ড্রাইভারের বাড়ির মৃত একলাস মিয়ার ছেলে। পুলিশ জানায়, আব্দুল হামিদ দীর্ঘদিন যাবৎ এলাকায় অপহরণ, চাঁদাবাজি, ছিনতাই ও মাদক ব্যবসাসহ বিভিন্ন অপকর্ম করে ত্রাসের রাজত্ব কায়েম করে আসছিল। এ ঘটনায় গ্রেপ্তার আব্দুল হামিদকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলে নিশ্চিত করেছেন পটিয়া থানার ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর।